আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাতায় ফাড়া দিয়ে এই যে সো বোতাম দিয়েছি, এটা আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো দেখুন, এই যে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে আমি এই যে সো বোতাম দিয়ে নিয়েছি, তো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি এটা কাটিং এবং সেলাই সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, প্রথমে হচ্ছে আমি দুই টুকরা কাপড় নিয়েছি। এটা হচ্ছে আমি কামিজের সাইড থেকে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টা দিয়ে আমি হাতাটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি প্রথমে হাফ ইঞ্চি নিয়েছি, তো তারপরে হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো দেখুন, এরপরে হচ্ছে যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হাতার লম্বা নিব হচ্ছে এখানে আঠারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বার মাপটা নিয়ে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগগুলো টেনে নেব। এখানে হচ্ছে আমি দুটা হাতা বের করব। তো দেখুন, প্রত্যেক দাগ এভাবে করে হচ্ছে আমি এই যে স্কেলের সাহায্যে দাগগুলো মিল করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই কর্নার থেকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো তারপরে হচ্ছে হাতায় যেহেতু তালপাট দিতে হয়, তো তার জন্য আমি হাফ ইঞ্চিতে তালপাট দিয়েছি। তো তারপরে হচ্ছে এভাবে করে মেপে নিতে হবে আপনাদের হাতার এই যে যতটুকু থাকবে, তো সেই অনুসারে মেপে তারপরে নেবেন। আর হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব। আরও হচ্ছে আমি এক ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এখন আমি দাগগুলো ভালোভাবে উঠিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন, এভাবে করে আমি এই যে হাতাটা কেটে নেওয়ার পরে এখন দেখুন এখানে আমি একটি পাটে জয়েন্ট হবে, তো হাফ ইঞ্চি ভিতরে যে ঢুকিয়ে তারপরে হচ্ছে এই মাপে আমি কেটে নিচ্ছি। তো যেভাবে হাতা কাটতে হয় এই যে সিম্পল কামিজে, তো সেইভাবে আপনারা কেটে নেবেন। নেওয়ার পরে তালপাটটা আমি কেটে নিয়েছি, সম্পূর্ণ হাতাটা কিন্তু কাটিং করা হয়েছে। মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিয়েছি। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই যে ডিজাইনটা করবেন। তো উপর থেকে হচ্ছে আমি চোদ্দ ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি, নেওয়ার পরে এতটুকু আমি কেটে নিব। তো দেখুন, এতটুকু এই যে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি যে একটা কাপড় নিয়েছি, এখানে হচ্ছে আমি দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে দুই ইঞ্চি নিতে পারেন। তো এখন এই যে মাঝখান থেকে এভাবে করে একটু নখ দিয়ে চেপে এই যে যতটুকু এই যে নিচ থেকে আমি এভাবে করে মেপে নিয়েছি, যতটুকু প্রয়োজন সেই অনুসারে অনুসারে রেখে এই যে এতটুকু আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি হাতার কাপড়টি হচ্ছে ফিল্টেম পাশে রেখেছি, আর পাইপিনের কাপড় এই যে যে কাপড়টা আমি ঘুরিয়ে নিচ্ছি এই কাপড়টা হচ্ছে আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে সেলাই দিয়ে এই কর্নারটা একটু কেটে নিতে হবে। তো তারপরে নখ দিয়ে চেপে উল্টা সাইডে এভাবে করে দেখুন কাপড়টি ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব।
তো যেহেতু এখানে কাপড় কম, তো আমি একটু অল্প একটু ভেঙে তারপরে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফাড়াটা হয়ে গেছে। এখন আমি নিচে এই যে মুড়িয়ে সেলাই দিব মোহরির সাইডে। তো এভাবে করে আমি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এর পাশটা আমি একদম কর্নার দিয়ে আমি আরেকটা সেলাই করে নিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন এই যে যে মাঝ বরাবর এখানে আমি তিনটা সবুতাম দিব। তো তার জন্য এক কালারের একটা কাপড় নিয়েছি, কাপড়টির ভিতরে একটা বোতাম রেখে এভাবে করে দেখুন এই বোতামের কাপড়টি এভাবে পাকিয়ে এই যে সুতো নিয়েছি আমি চার পাট করে নিয়ে এভাবে করে দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে যে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে তারপরে ভালোভাবে আটকিয়ে নিতে হবে। তো দেখুন এরপরে হচ্ছে আমি এই যে হাতার কাপড়টি ফিলটেম পাশে রেখে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে প্রথমে এই যে হাতার কাপড় থেকে একটু কাপড় তুলে তারপরে হচ্ছে এই যে বোতামের পাশ থেকে একটু কাপড় তুলে এভাবে করে দেখুন আমি আটকিয়ে নিচ্ছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আটকিয়ে এভাবে করে উল্টা সাইডে একটু ভালোভাবে সেলাই করে নিতে হবে যাতে ছুটে না যায়। তো দেখুন এই যে ভালোভাবে সেলাই করার পরে আমি একই নিয়মে আরও দুইটা যে সবুতাম লাগিয়ে নিব। সেমভাবে যে এর ভিতরে পাইপিং রেখেছি, রেখে এভাবে করে দেখুন পাকিয়ে এই যে সবুতাম আমি তৈরি করে নিচ্ছি। খুব সহজভাবে কিন্তু এভাবে করে সবুতামগুলো তৈরি করা যায়। তো দেখুন অতিরিক্ত কাপড় আমি কাঁচির সাহায্যে এভাবে করে কেটে এই যে দেখুন কেটে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই দাগ থেকে হচ্ছে আমি এই যে বোতামটা লাগিয়ে নিয়েছি, তার থেকে হাফ ইঞ্চি দূরে সরিয়ে আমি আবারও আরেকটা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা যতটুকু দূরে দিতে চান সেই অনুসারে দিয়ে এভাবে করে তিনটা একই নিয়মে একটু সরিয়ে সরিয়ে আমি বোতামগুলো লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি আরেকটা বোতাম ওই যে একই নিয়মে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এরকম যে জামার হাতার যে ডিজাইন করে নিতে পারেন আপনারা খুব সহজ নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি খুব সুন্দরভাবে কিন্তু আমি বোতামগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই যে তিনাটা লাগানো হয়ে গেছে, তো দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি হাতার মোহরি এই যে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো নিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই অনুসারে নিয়ে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।